বাউরি সমাজের সভা অনুষ্ঠিত হল রঘুনাথপুরের ডুমুরিয়া কুড়ি গ্রামে। রবিবার সন্ধ্যায় পুরুলিয়া জেলা তফসিলি জাতি বাউরি সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে রঘুনাথপুর এক নম্বর ব্লকের অন্তর্গত ডুমুরিয়া কুড়ি গ্রামে এক সভা অনুষ্ঠিত হয়। বাউরি সমাজের জননেতা দয়াময় বাউরি জানান, পিছিয়ে পড়া বাউরি সমাজের একাধিক দাবিতে আমরা রাস্তায় নেমে আওয়াজ তুলব। খুব শীঘ্রই মানুষের দাবি নিয়ে রাস্তায় নামছি, মানুষ দুহাত তুলে আমাদের সমর্থন করছেন। এই সভায় জেলা সম্পাদক দয়াময় বাউরি ছাড়াও উপস্থিত ছিলেন রঘুনাথপুর এক নম্বর ব্লক সভাপতি বিশ্বজিৎ বাউরি, শ্যামল বাউরি, আদালত বাউরি সহ অন্যান্য জেলা ও ব্লক নেতৃত্বরা।
প্রথমত আপনাকে ক্রান্তিকারী জয় ভীম জানাই। পুরুলিয়া জেলা তপশিলি জাতি বাউরি সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে আজ এই ডুমুরিয়া ডুমুরকুলি গ্রামে আমাদের একটা সভা ছিল। আমরা প্রথমে মিছিলের মাধ্যমে পুরো গ্রাম পরিক্রমা করি, তারপরে আমরা আমাদের সভা শুরু করি। আপনারা সবাই জানেন যে পিছিয়ে পড়া বাউরি সমাজ আজ দীর্ঘদিন ধরে নিজেদের দাবি দাওয়া নিয়ে লড়াই আন্দোলন করে চলেছে। সেই লড়াই আন্দোলনকে শক্তিশালী ও মজবুত করার লক্ষ্যে বাউরি সমাজের একাধিক দাবি, ছেলে মেয়েদের কাজের দাবি সহ একাধিক দাবিতে আমাদের এই সভা।
সংগঠন কি হবে? দেখুন, বাউরি সমাজে জন্মগ্রহণ করেছি, বাউরি সমাজে মরতে হবে। আর যতই ডাক্তার হোক, এমএলএ হোক, এমপি হোক, যার যখন মেয়ে হবে বা ছেলে হবে, বিয়ে দিতে কিন্তু সে বাউরি সমাজে দিতে হবে।
রঘুনাথপুর থেকে সুশান্ত কৈবর্ত রিপোর্ট, Rupasi Bangla Media.